নমস্কার বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত শুরু করছি আজকের গল্প আজ পড়ে শোনাব বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা গল্প তিলোত্তমা তাহলে শুরু করি গল্পটা গল্পের নাম তিলোত্তমা সকলেরই জীবনে মাঝে মাঝে এমন একটি নাটকীয় মুহূর্ত আসিয়া উপস্থিত হয় যে সমস্ত হিসাব সমস্ত আয়োজন হঠাৎ নিমেষে বদলাইয়া যায় উত্তর বাহিনী নদীস্রোত সহসা দক্ষিণ বাহিনী হইয়া পড়ে তুঙ্গ পর্বত অকস্মাৎ গভীর ভরে পরিণত হয় সাধারণ মানুষের জীবনেই এসব হয় ইহার জন্য রাম বা রাবণ হইবার প্রয়োজন নাই নকুল নন্দী সাধারণ লোক তাহার পুত্র গোকুলও অসাধারণ কিছু নহে আর পাঁচজনের মতো সেও বিয়ে পাশ করিয়া এখানে ওখানে আড্ডা দিয়া তাস খেলিয়া পথের থিয়েটারে অভিনয় করিয়া রাজনীতি অথবা সাহিত্য সম্পর্কে মাথা ঘামাইয়া অর্থাৎ এক কথায় ভ্যারাণ্ডা ভাজিয়া দিন যাপন করিতেছিল আর পাঁচজনের যেমন বিবাহের সম্বন্ধ আসে গোকুলেরও তেমনই আসিতে লাগিল বিবাহের বাজারে গোকুল সুপাত্র শহরের উপর একখানি ত্রিতল বাড়ি পিতার তেজারতি ব্যবসায় মাতুলালয়ের বিষয় সম্পত্তি যাহা আছে তাহাতে কোনকালে গোকুলকে উদারণ্নের জন্য চাকরির উপর নির্ভর করিতে হইবে না ভগবান তাহাকে যাহা দিয়াছেন তাহাতে স্বচ্ছন্দে সে সারা জীবন শখের থিয়েটারে রিজিয়ার ভূমিকায় অবতীর্ণ হইয়া নাট্যশিল্পের উৎকর্ষ বিধান করিতে পারে বিবাহের সম্বন্ধ আসিতে লাগিল পিতা নকুল নন্দী অভিজ্ঞ লোক কুষ্টি বংশ পাত্রীর রূপ পণের পরিমাণ সমস্ত দিক বিচার করিয়া নন্দী মহাশয় যে পাত্রীটিকে মনোনীত করিলেন তাহার নাম তিলু ভালো নাম তিলোত্তমা নন্দী মহাশয় সে সেকেলে লোক সুতরাং পুত্রকে না পাঠাইয়া নিজেই কন্যা দেখিতে গেলেন এবং পছন্দ করিয়া আসিলেন নাম শুনিয়া গোকুল মুগ্ধ হইয়া গেল মনে মনে সে যে ছবিটি আঁকিতে লাগিল কাব্যের তিলোত্তমা তাহার কাছে কিছু নয় শুভ দৃষ্টির সময় সে কিন্তু ঘাবড়াইয়া গেল তিলোত্তমাই বটে তিলের মতোই কুচকুচে কালো এবং গোল ছোট ছোট চোখে ভীরু শঙ্কিত দৃষ্টি উলুধ্বনি শঙ্খধ্বনি কোলাহল ধ্বনি পরিবেশন ধ্বনি নানারূপ ধ্বনির মধ্যে ইহারি পানি পীড়ন তাহাকে করিতে হইল উপায় নাই কিন্তু ঘাবড়াইয়া গেল পিতার নকুল নন্দীও ঘাবড়াইয়া গেলেন তিনি বেহাইটিকে যেরূপ সোজা লোক মনে করিয়াছিলেন দেখিলেন আসলে তিনি মোটেই সেরূপ সোজা নহেন লোকটি হাত কচলাইয়া ক্রমাগত হে হ্যাঁ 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 করিয়া চলিয়াছে অথচ একটিও প্রতিশ্রুতি রক্ষা করে নাই নগদ পাঁচশত টাকা পণ কম দিয়াছে বলিতেছে এখন সব জুটাইতে পারা গেল না বাকি টাকা পরে পরিশোধ করিয়া দিব দানপত্র যাহা দিয়াছে অত্যন্ত খেলো চেলির রং উঠিয়া যাইতেছে রিস্ট ওয়াচ নাই কলিকাতায় নাকি অর্ডার দেওয়া হইয়াছে এখনও আসিয়া পৌঁছায় নাই আংটিটা সোনার কিনা কে জানে দেখিতে তো পিতলের মতো তিনি শেষে একটি ধরিবাজের সহিতই কুটুম্বিতা করিয়া বসিলেন নাকি তখন তিনি যাহা দাবি করিয়াছিলেন লোকটা তাহাতেই রাজি হইয়া হাত কচলাইতে কচলাইতে নারিয়া নাড়িয়াছিল দাবি অবশ্য তিনি একটু বেশি করিয়াছিলেন কিন্তু বেশি টাকা না পাইলে ওই কুচ্ছি ধাঁদামুখো মোটা মেয়েকে পুত্রবধূরূপে বরণ করিয়া লইবেনি বা কেন তিনি সব জিনিসেরই একটা হিসাব আছে তো কিন্তু এই কি কাণ্ড ওই অতি বিনয়ী লোকটার নিকট এ ব্যবহার কে প্রত্যাশা করিয়াছিল বাড়িতেও যত পরণাস্তি গাল খাইতে হল গোকুলের মা উচ্চকণ্ঠে এই কথাই বারবার বিঘোষিত করিতে লাগিলেন যে নকুলের ভীমরতি ধরিয়াছে তাহা না হইলে কেহ সজ্ঞানে নিজ পুত্রের জন্য ওই পেতনিকে বউ করিয়া আনিতে পারে ছি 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 নকুল মিথ্যা কথা বলিয়া রেহাই পাইলেন ও মেয়ে আমাকে দেখায় আমি যে মেয়ে দেখেছিলাম তার টকটকে রঙ এক পিঠ চুল দিব্যি চোখ মুখ গোলগাল চোর চোর জোর চোর ধরিবাজ বেটা ছেলের আমি আবার বিয়ে দেব সকলেই ইহাতে সায় দিল এমনকি গোকুল পর্যন্ত তিলোত্তমার সহিত আলাপ হইল বইকি। একটি জিনিস গোকুল লক্ষ্য না করিয়া পারিল না তিলু ভারী ভালো মানুষ মুক্তকেশী বেগুনের মতো তাহার মুখখানিতে ভালো মানুষই যেন মাখানো লাজুকও খুব অনেক সাধ্য সাধনা করিয়া তাহার সহিত আলাপ করিতে হইয়াছে আলাপ করিয়া সে অবাক হইয়া গিয়াছে তাহার বাবাকে সকলে মিলিয়া যে এত গালাগালি দিল তাহাতে তাহার ভ্রুক্ষেপ মাত্র নাই সকালে সূর্য উঠিলে বা বর্ষাকালে বৃষ্টি নামিলে সে বিস্মিত বা বিচলিত হয় না এ ব্যাপারেও হইল না বিবাহ ব্যাপারে এসব হইয়া থাকে ইহাতে আশ্চর্য বা দুঃখিত হইবার কিছু নাই নকুল নন্দী তাহার সম্পর্কে যে মিথ্যা ভাষণ করিয়াছিলেন ইচ্ছা করিলে সে তাহার প্রতিবাদ করিতে পারিত কিন্তু সে করিল না সসংকোচে চুপ করিয়া রহিল গোকুলকে স্বামীরূপে পাইয়া সে কৃতার্থ হইয়া গিয়াছে অকারণ বাদ প্রতিবাদের প্রয়োজন কি সে প্রতি মুহূর্তেই অনুভব করিতেছে সে গোকুলের অনুপযুক্ত অনধিকার হইয়াও সে ভাগ্য বলে সুখ স্বর্গে প্রবেশ করিয়াছে কলহ কোলাহল ভুলিয়া এ আনন্দলোক হইতে নির্বাসিত হইতে সে চায় না গোকুল বলিল বাবা মা বলছেন আমায় আবার বিয়ে দেবেন তিলু চুপ করিয়া রহিল উত্তর দিচ্ছ না যে বেশ তো হিঁদুর ঘরে হয় তো অমন তোমার কষ্ট হবে না আমার না একটু চুপ করিয়া পুনরায় বলিল হলেও তোমার যদি তাতে সুখ হয় সে কষ্ট সহ্য করব গোকুলের মনে হইল ইহা অভিমানের কথা কিছু বলিল না বৎসর খানেক কাটিয়া গেল তিলুর সম্বন্ধে মোহমুক্ত হইবার পক্ষে এক বৎসর যথেষ্ট সময় না লেখা লেখাপড়া না জানি গান বাজনা না জানি হাব ভাব না আছে রূপ না আছে গুণ গুণের মধ্যে মহিষের মতো খাটিতে পারে কাঁড়ি কাঁড়ি বাসন মাজিয়া চলিয়াছে রাশি রাশি কাপড় কাচিয়া চলিয়াছে ভ্রক্ষেপ নাই তিলোত্তমা তাহাতে ডুবিয়া থাকে আকাশে চাঁদ উঠিল কি না বকুল বনে পাপিয়া ডাকিল কিনা এসবের খোঁজ তাহার সাধ্যাতীত নাট্যশিল্পী কবি প্রকৃতি গোকুল দমিয়া গেল এবং অবশেষে হাল ছাড়িয়া দিল একটা চাকরানির সহিত কাহাতক আর প্রেম করা যায় বাবা যদিও এখনও বেহাই গোষ্ঠীর উপর চটিয়া আছেন কিন্তু দ্বিতীয়বার বিবাহের কথা তিনি আর উত্থাপন করেন নাই শতপ্রবৃত্ত হইয়া গোকুলের পক্ষেও মুখ ফুটিয়া সে প্রস্তাব করা শক্ত এমন সময় বিধাতা মুখ তুলিয়া চাহিলেন চন্দ্রগুপ্ত অভিনয় হইবে সেলুকাস ও অ্যান্টিগোনাস অভিনয় করিবার লোক পাওয়া গিয়াছে কিন্তু পোশাক পাওয়া যাইতেছে না গ্রিক পোশাক আনিবার জন্য গোকুল কলিকাতায় যাইতেছিল স্টেশনের টিকিট কাটিতে গিয়া তাহার চোখে পড়িল একজন বিধবা প্রৌরা ভিড়ের মধ্যে বড় বিপন্ন হইয়া পড়িয়াছেন নিজের পুঁটুলি ও কাপড় চোপড় সামলাইয়া তিনি কিছুতেই টিকিট করিয়া উঠিতে পারিতেছেন না লোকে চতুর্দিক হইতে ধাক্কাধাক্কি করিয়া তাহাকে কেবল পিছাইয়া দিতেছেন গোকুল তাহাকে সাহায্য করিল টিকিট কিনিয়া দিল তিনিও কলিকাতা যাইতেছেন তাহার সহিত কোনো পুরুষ অভিভাবক নাই সুতরাং গোকুলকে সে ভারও লইতে হইল গোকুলের কামরাতেই তিনি উঠিলেন গোকুল নিজের নানারূপ অসুবিধা করিয়া এমন কি একজন প্যাসেঞ্জারের সহিত কলহ করিয়াও তাহার শয়নের ব্যবস্থা করিয়া দিল প্রৌঢ়া মুগ্ধ হইলেন কামরা ক্রমশ খালি হইয়া গেলে প্রৌরা পুঁটুলি হইতে পান বাহির করিয়া গোকুলকে একটি দিলেন নিজেও একটি লইলেন তাহার পর চকচকে একটি রূপোর কৌটা হইতে খানিকটা জর্দাও বাহির করিলেন গোকুল লইল না অভ্যাস ছিল না প্রৌরা স্মিত মুখ বিবরে খানিকটা নিক্ষেপ করিয়া বলিলেন কপাল যখন পুড়ে গেল তখন একে একে সবই ছাড়তে হলো এটুকু কিন্তু এখনো ছাড়তে পারিনি বাবা মুচকি হাসিয়া জানালা দিয়া মুখ বাড়াইয়া পিছ ফেলিলেন আলাপ শুরু হইয়া গেল দীর্ঘ আলাপ হইল দীর্ঘ আলাপের ফলে প্রৌরা গোকুলের নারী নক্ষত্র সমস্ত জানিয়া লইলেন গোকুলও মন খুলিয়া সমস্ত বলিয়া ফেলিল কিছুই গোপন করিল না করিতে পারিল না এমন কি করিবার প্রয়োজনও অনুভব করিল না অর্থাৎ গোকুলও মুগ্ধ সব শুনিয়া প্রৌরা বলিলেন তুমি যে আবার বিয়ে করবে বলছ পাত্রী ঠিক হয়েছে কোথাও এখনো হয়নি আর এক খিলি পান এবং আরেকটু জর্দা মুখে দিয়া প্রৌরা বলিলেন দেখো বাবা তাহলে সব কথা খুলেই বলি আমার একটি মেয়ে আছে ওই মেয়েটি হবার পরে আমার কপাল পুড়ে গেল মনের মতো একটি পাত্র খুঁজছি তুমি তো আমাদের পাল্টি ঘর তোমাকে ভারী পছন্দ হয়েছে আমার আমার মেয়েও কিছু নিন্দেন নয় যদি বলো তাহলে গোকুল ইহা প্রত্যাশা করে নাই কি বলিবে ভাবিয়া পাইল না কে আগে দেখো তুমি তোমার যদি পছন্দ হয় তাহলে আমতামতা করিয়া গোকুল বলিল আমার স্ত্রী বর্তমান আছে সে কথা জানবার পর আপনার মেয়ে হয়তো আপত্তি করতে পারেন আমার কথার উপর কথা কইবে উষা তেমন মেয়েই সে নয় তাকে লেখা পড়া গান বাজনা সবই শিখিয়েছি কিন্তু আজকালকার মেয়েদের মতো অবাধ্য তাকে হতে দিইনি আর একটা স্ত্রী থাকলেই বা তাছাড়া তুমি যখন আরেকটা বিয়ে করতে যাচ্ছ তখন সে স্ত্রীকে তুমি ত্যাগই করবে ঠিক করেছো নিশ্চয় হ্যাঁ কি বলো তা তো ঠিকই তাহলে সে স্ত্রী থাকলেই বাকি আর না থাকলেই বাকি হ্যাঁ কি বলো তা তো ঠিকই ঊষা ঊষা নয় দ্বীপ্রহর প্রখর রৌদ্রকিরণের প্রদীপ্ত স্বর্ণকান্তি তাহার সর্বাঙ্গে ঝলমল করিতেছে চোখে মুখে চলনে বলনে হাস্যে কটাক্ষে বিদ্যুৎ সেতারে অমন গৌর সারঙ্গের আলাপ গোকুল আর কখনও শোনে নাই হাসির পর্দায় পর্দায় এমন গিটকিরি তাহার কল্পনা দিচ্ছিল গোকুল কুল হারাইল ইহার মাসখানেকের মধ্যে প্রায় সব ঠিক হইয়া গেল উষাকে লইয়া উষার মা চলিয়া আসিলেন এবং গোকুলদের বাড়ির নিকট একটি বাড়ি ভাড়া লইয়া গোকুলের পিতামাতার সহিত কথাবার্তা চালু করিয়া দিলেন উষাকে দেখিয়া গোকুলের মা শুধু মুগ্ধ নয় আত্মহারা হইয়া পড়িলেন গোকুলের বাবা আত্মহারা হইলেন টাকার অঙ্ক দেখিয়া ইহার সহিত ঘটাইতে পারিলে নগদ দশ হাজার টাকা প্রচুর গহনাপত্র এবং ছোটোখাটো একটি জমিদারি ঘরে আসিবে উষার মায়ের নামে একটি নাকি কলঙ্ক আছে যাহার জন্যই নাকি তাহার মেয়ের বিবাহ হইতেছে না তাহা অবগত হইয়াও নকুল নন্দী বিচলিত হইলেন না শুধু যে সেটা উপেক্ষা করিলেন তাহা নয় বাড়ির অপর কাহাকেও জানিতে পর্যন্ত দিলেন না পাছে বিবাহটা ভাঙিয়া যায় যৌবনকালে অমন পদস্খলন দুই একবার সকলেরই হয় উহা লইয়া মাথা ঘামাইবার প্রয়োজন নাই ইহাই তাহার যুক্তি উষা একটি শর্ত করিল এবং সে শর্তেও গোকুল গোকুলের মা বাবা সকলে রাজি হইলেন বিবাহের পরই তিলোত্তমাকে জন্মের মতো বাপের বাড়ি পাঠাইয়া দিতে হইবে রাত্রি দ্বীপ্রহর বিনিদ্র নয়নে গোকুল একা বিছানায় জাগিয়াছে কাল সকালেই উষার মা তাহাকে আশীর্বাদ করিবেন কই তিলোত্তমা তো এখনও আসিল না এত কাণ্ড হইয়া গেল তিলোত্তমা একটি কথাও বলে নাই তাহাকে একবার জিজ্ঞাসা করা কর্তব্য গোকুলে এপাশ ওপাশ করিতে লাগিল সমস্ত কাজ সারিয়া তিলোত্তমা অনেক রাত্রে শুইতে আসি খুব ভোরে আবার উঠিয়া যায় তাহার দেখা পাওয়া শক্ত গত কুড়ি পঁচিশ দিনের মধ্যে একবারও তাহার সহিত নির্জনে দেখা হয় নাই এ সম্বন্ধে কোনো আলোচনাই হয় নাই একবার জিজ্ঞাসা করা উচিত বই কি গোকুল প্রতীক্ষা করিতে লাগিল হঠাৎ গোকুলের ঘুম ভাঙিয়া গেল দেখিল তিলোত্তমার সসংকোচে উঠিয়া যাইতেছে ভোর হইয়া গিয়াছে শোনো শোনো কি আজ আশীর্বাদ মনে আছে তো আছে দেখো তোমার আপত্তি নেই তো না বিয়ের পরই তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিতে বলেছে শুনেছ সে কথা শুনেছি তাই যাব তুমি এক আধবারও যাও যদি দয়া করে তাতেই আমার যথেষ্ট হবে আমি যাই আমার অনেক কাজ পড়ে আছে চুলিয়া গেল গোকুল কিছুক্ষণ গুম হইয়া শুইয়া রহিল তাহার পর উঠিয়া বসিল তাহার পর বিছানা হইতে নামিয়া জানালার নিকট গিয়া দাঁড়াইল দেখিল তিলোত্তমা গাদায় বসিয়া বাসন মাজিতেছে আশীর্বাদের সাজ সরঞ্জাম লইয়া উষার মা আসিলেন প্রচুর সাজ সরঞ্জাম প্রকাণ্ড একটা ফুলের মালাও সংজ্ঞানিয়াছিলেন মুচকি হাসিয়া বলিলেন উষা সারা রাত ধরিয়া নিজের হাতে মালাটি গাঁথিয়াছে গোকুল স্নান করিয়া আসিল কার্পেটের আসন পাতা হইল মালা পরিয়া গোকুল আসনে বসিতে যাইবে এমন সময় গোকুলের মা বলিলেন শাঁকটা বাজায় কে আমার ঠোঁটের ঠিক মাঝখানে একটা ব্রণ হয়েছে আবার ও বৌমা মা কোথায় গেলে তুমি শাঁকটা বাজাও শাঁকটা হাতে লইয়া সশঙ্কোচে তিলোত্তমার দ্বার প্রান্তে আসিয়া দাঁড়াইল শাঁকটা বাজিয়া উঠিতেই গোকুলের পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত যেন একটা বিদ্যুৎ শিহরণ বহিয়া গেল আকস্মিক বজ্রাঘাতে সমস্ত চূর্ণবিচূর্ণ বিচূর্ণ হইয়া গেল যেন আমাকে মাফ করবেন দুই হাতে মালাটা ছিঁড়িয়া ফেলিয়া সে দ্রুত পদে উপরে উঠিয়া গেল